আপনার নাম?
সামি আব্দুল্লাহ।
আপনি আছেন কোন ডিপার্টমেন্টে, কোন ভার্সিটি?
আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
আপনারা যে আজকে যে এখানে রাজু ভাস্কর্যের সামনে যে অবস্থান করলেন, এটা মানে কি উদ্দেশ্যে?
আচ্ছা, গতকাল আদিবাসীদের উপর সভারেন্টি স্টুডেন্টস ফর সভারেন্টি নামক একটা সন্ত্রাসী সংগঠন নিরস্ত্র আদিবাসী ছাত্র জনতার উপর হামলা করে। সেই হামলার প্রতিবাদে এবং সেই হামলার বিচারের দাবিতে আজকে আমরা সংক্ষুব্ধ ছাত্র জনতা একটি বিক্ষোভ মিছিল করি। সেই বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে যখন হাইকোর্ট মোড় পার হয়, সেই সময়ে পুলিশ আমাদের উপর হামলা করে। আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম, এই অবস্থায় পুলিশ জলকামান, সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে লাঠিচার্জ করা শুরু করে। তো এই বর্বর হামলার প্রতিবাদে আমরা, যেহেতু ক্যাম্পাসের অভ্যন্তরে এই হামলাটা পুলিশ এই হামলা করেছে, আমরা বলতে চাই যে প্রশাসন, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী ছিল, তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এর পাশাপাশি স্টুডেন্টস ফর সভারেন্টি নামক যে সন্ত্রাসী সংগঠন, এই সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয় দিয়েই চলছে। তো এই সংগঠনের যারা হামলাকারী তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা এবং আজকে যারা যে পুলিশগুলো হামলা করলো আমাদের অতর্কিতভাবে, তাদের হামলা বিচারের আওতায় আনার দাবিতে আমরা সমাবেশ করলাম আজকে। এবং এই মশাল মিছিল থেকে আমরা দাবি জানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর, সে প্রক্টরকে পদত্যাগ করতে হবে। তার পাশাপাশি আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, যার জনগণের জানমাল এবং নিরাপত্তা দেওয়ার কথা, সে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এবং অভ্যুত্থানের পরবর্তীতে আমরা দেখলাম বারংবার শ্রমিক, জনগণ, পথচারী থেকে শুরু করে নারী, আদিবাসী সবাই এখানে নিরাপত্তাহীনতায় ভুগছে। তো নিরাপত্তা দিতে ব্যর্থ হয় আমরা স্বরাষ্ট্র উপদেষ্টারও পদত্যাগ দাবি করছি।
আপনারা যে দাবিটা করছেন, আপনাদের কাছে কি এটি যৌক্তিক মনে হয়?
যৌক্তিক না হলেও তো আমরা দাবি করতাম না।
এ বিষয়ে আরেকটু বিস্তারিত যদি বলতেন।
কি জানতে চাচ্ছেন সেটা ক্লিয়ার করে। কর্মসূচি নেই, আমরা যদি কোনো কর্মসূচি নেই আমরা জানাবো। তবে আগামীকাল আপনার হচ্ছে গণতান্ত্রিক অধিকার কমিটি নামক যে প্ল্যাটফর্ম আছে, সেই নাগরিক প্ল্যাটফর্ম থেকে এই আজ গতকাল যে মতিঝিল মেট্রো রেলের নিচে যে হামলা হয়েছে এবং আজকে হাইকোর্টের সামনে এবং শিশু একাডেমির সামনে পুলিশ যে হামলা করেছে, এই হামলার প্রতিবাদে সেখান থেকে একটা মশাল মিছিল হবে।
কালকে কখন?
এইটার সময়টা আমি এখনও সঠিক জানি না, সম্ভবত বিকালে। আর মশাল মিছিলটা প্রোগ্রাম শেষে সন্ধ্যার দিকে হবে।
মানে সকালে কোনো ধরনের প্রোগ্রাম নেই?
না।
আচ্ছা, ঠিক আছে।